দু হাজার বারো আইপিএল সেবার প্রথমবারের মতো শিরোপা ঘরে তুলে কলকাতা নাইট রাইডার্স, যার পেছনে ছিল সাকিব আল হাসানের ব্যাটিং বোলিংয়ের ভূমিকা। সেবার নিজের প্রথম এবং কেরিয়ারের একমাত্র আইপিএল শিরোপার স্বাদ পান অস্ট্রেলিয়ান কিংবদন্তি পেসার ব্রেট লিও। অধিনায়ক Gautam Gambhir বেশ প্রশংসা করে বলেছিলেন দলে স্পিন এবং পেস বোলারদের ভেরিয়েশনের কথা, টেনেছিলেন সাকিব ব্রেটলিদের। কিন্তু টি টোয়েন্টিতে পাঁচশো এর উপর উইকেট নেওয়া সেই সাকিবকেই যেন এবার ভুলে গেলেন ওজি এই গ্রেট। এশিয়ার সেরা টি টোয়েন্টি স্কোয়াড বানাতে গিয়ে সংযুক্ত আরব আমিরাতের দুজন এবং হংকংয়ের একজন ক্রিকেটারকে রাখলেও রাখেননি কোনো বাংলাদেশিকে, রাখেননি সাকিব আল হাসানকেও। আজ থেকেই মাঠে গড়াচ্ছে এশিয়া কাপ। সেই টুর্নামেন্টের জোয়ার বয়ে চলেছে পুরো ক্রিকেট বিশ্বে। শুধুমাত্র এশিয়ার আট দল এবারের আসরে অংশগ্রহণ করলেও বাকি দেশগুলোর নজর এদিকেই। নজর রাখছেন অস্ট্রেলিয়ান সাবেক পেসার ব্রেট লিও। সম্প্রতি তিনি কথা বলেন অস্ট্রেলিয়ান জনপ্রিয় সংবাদ মাধ্যম ফক্স ক্রিকেটে। জানান এশিয়ায় তার দেখা সেরা টি টোয়েন্টি একাদশ, টুয়েলভ প্লেয়ার সহ রাখেন বারো জনকে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আর ব্রেট লির সেই বারো জনের তালিকা দেখেই চোখ কপালে উঠবে যে কারো। বারো জনের মাঝে সাবেক এই পেসার রেখেছেন ভারতের পাঁচ ক্রিকেটারকে, স্থান পেয়েছেন পাকিস্তানের দুজন, সংযুক্ত আরব আমিরাত থেকেও আছেন দুজন ক্রিকেটার, আফগানিস্তান, শ্রীলঙ্কা এমনকি হংকং থেকেও বারো জনের স্কোয়াডে আছেন একজন করে ক্রিকেটার, কিন্তু নেই বাংলাদেশের কেউ। টি টোয়েন্টিতে সব মিলিয়ে পাঁচশো এর উপর উইকেট আর সাড়ে সাত হাজার রান আছে সাকিব আল হাসানের। এমন রেকর্ড নেই পৃথিবীর অন্য কোনো ক্রিকেটারের। শুধু এশিয়া নয়, বরং টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাস সেরা একাদশেও সাকিবকে রাখেন অনেকেই। সেখানে এশিয়ার সেরা দলে ব্রেট লির খাতায় নেই সাকিবের নাম। ব্যাপারটা হজম হচ্ছে না দর্শকদের। এমনকি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে সাড়া ফেলা মুস্তাফিজুর রহমানকে না রাখার সমালোচনাও হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। নেই পাকিস্তানের পোস্টার বয় বাবর আজমের নামও, অথচ ব্রেট লির স্কোয়াডে আছে বাবরের সতীর্থ মোহাম্মদ রিজওয়ানের নাম। এই ব্যাপারটিও জুগিয়েছে হাসির খোরাক। অথচ পরিসংখ্যান বলছে ক্রিকেটের শর্টার ফরম্যাটে মোহাম্মদ রিজওয়ান থেকে বাবর আজম ব্যাট চালান বেশি স্ট্রাইক রেটে। তবে বাংলাদেশি কেউ না থাকলেও ব্রেট লির সেরা বারো এর পাঁচ ভারতীয় ক্রিকেটার হলেন বিরাট কোহলি, রোহিত শর্মা, মহেন্দ্র সিং ধোনি, হার্দিক পান্ডিয়া এবং জসপ্রীত বুমরাহ। পাকিস্তানের দুজন হলেন মোহাম্মদ রিজওয়ান এবং হারিস রউফ। আফগানিস্তানের একমাত্র ক্রিকেটার হিসেবে ব্রেট লির স্কোয়াডে জায়গা পেয়েছেন রাশিদ খান এবং শ্রীলঙ্কা থেকে আছেন ওয়ানিন্দু হাসারাঙ্গা। হংকংয়ের বাবর হায়াতও আছেন ব্রেট লির সেরা এশিয়ান স্কোয়াডে। সংযুক্ত আরব আমিরাতের দুজনকে রেখেছেন এই অজি পেসার, তারা হলেন মোহাম্মদ নাভিদ এবং Amjad Javed. Adib Ashraf, Cricfrenzy.